অনুষ্ঠান বাড়ির মতন পাবদা মাছের ঝাল। দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই একবার এভাবে বানাবেন। নমস্কার বন্ধুরা, Susmita village food আপনাদেরকে স্বাগত। আজকে বানাবো পাবদা মাছের ঝাল। ঝালটা একটু অন্যরকমভাবে বানাবো, অনুষ্ঠান বাড়িতে যেমন করে রান্না হয় ঠিক তেমনভাবে বানাবো। প্রথমে মাছটা আমি কেটে নেব। পাবদা মাছে কিন্তু আঁশ হয় না, শুধু এই পাখনাগুলো বাদ দিলেই হয়ে যায়। এবার লেজটা বাদ দিয়ে দেবো। এমন করে সব মাছটা কেটে নেব। পাবদা মাছের তো আঁশ হয় না, এই পাখনাগুলো বাদ দিয়ে দেবো। দেখুন কেমন সুর রয়েছে, এটাও বাদ দিয়ে দিতে হবে। এবার এই মাথার দিক থেকে কেটে নেব, এই পেটের নোংরাগুলো বার করে নেব আর লেজটা কেটে নেব। দেখুন কত সুন্দর করে মাছটা কাটা হয়ে গেল। এমন করে সব মাছগুলো কেটে নেব। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দেবো আর সামান্য সর্ষের তেল দেবো। উনুনটা জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পাবদা মাছ লম্বা লম্বা হয়, সে কারণে ফ্রাই প্যান বসালে সুবিধা হয় ভাজতে। আমি এখানে ফ্রাই প্যানে ভাজছি, আপনার চাইলে একটা বড় কড়াতেও ভাজতে পারেন। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নেব। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে লেগে যাবে না কড়াইতে। একে মাছগুলো দিয়ে দেবো। একটু সাবধানে ভাজবেন, পাবদা মাছ কিন্তু খুব ফাটে।
ভালো করে মাছটাকে ভেজে নেব। মাছটা ভালো করে ভাজা হতে থাক, তাহলে এই মশলাগুলো পেস্ট করে নেবো। আমি একটা মিক্সি জার নিয়েছি, এখানে একটা টমেটো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নেবো মিহি করে। এক পিঠ ভেজে নিয়েছি, এবার উল্টিয়ে নেবো। একটু সাবধানে উল্টাতে হবে, পাবদা মাছ যদি একটু নরম হয় ভেঙে যেতে পারে। বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। আর এক পিঠ ভেজে নেব। সব মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। ঠিক এমন করে ভেজে নিতে হবে। এবার ওই তেলেই কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেবো। সামান্য হলুদ গুঁড়ো দেবো, সামান্য লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আপনি কিন্তু বুঝে দেবেন, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, ঝালটা বুঝে দিতে হবে। স্বাদ মতন নুন দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে ভেজে নেব। এর মাঝে আমার আর একটা মশলা প্রয়োজন, সেটাকে মিক্সিতে পেস্ট করে নেব। একটা মিক্সির জার নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, ছোটো চামচে এক চামচ কালো সর্ষে দিয়ে দেবো আর দু চামচ সাদা সর্ষে দেবো। কালো সর্ষে বেশি দিলে কিন্তু তিতো হয়ে যাবে ঝালটা। এক চামচ পোস্ত দিয়ে দেবো, সামান্য নুন দিয়ে ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। ভালো করে ভেজে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এবার পোস্ত আর দু রকম সর্ষে বাটা দিয়ে দেবো। এক থেকে দু মিনিট এটা ভেজে নেব। এর থেকে যদি বেশি গ্রেভি চান তাহলে একটু কাজু বাটাও দিতে পারেন। মশলাটাকে দু মিনিট ভেজে নিয়েছি। এবার মিক্সি ধুয়ে রাখা জলটা দিয়ে দেবো, আর জল দেবো না। গ্রেভিটা একটু ফুটে আসুক। গ্রেভিটা ফুটে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
পাঁচ থেকে সাত মিনিট মাছটাকে ফুটিয়ে নেবো ঝালের সাথে, তাহলে আমাদের সর্ষে দিয়ে পাবদা মাছটা হয়ে যাবে। বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন, অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ হয়। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। পাঁচ মিনিট মাছটাকে ফুটিয়ে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো। এবার নামিয়ে নেব।